আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার, অন্যান্য দাদা দিদিদের জন্য জানাই আদব। আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসছিলাম সেটি হলো শত্রু জবান বন্দি করার নকশা। শত্রু জবান বন্দি করার নকশা, আপনার যে শত্রু যার জন্য আপনার ঘুমে যেতে পারেন না, খাইতে পারেন না, যার জন্য লাখ লাখ টাকা আপনার শেষ হয়ে গেছে, সেই শত্রুকে আপনি চাইলে জবানবন্দি করে দিতে পারেন। এতে আপনার শত্রু চিরতরে শেষ হয়ে যাবে। আমি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আপনার এই নকশা দ্বারা কাজ করলে কাজ হবে। এটি একটি কুফুরি নকশা, যা দিয়ে কাজ করবেন কাজে গুল্লির মতো কাজ হবে, এত দ্রুত কাজ হবে যা বলার বাহিরে। এই নকশা দ্বারা কাজ করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম এই নকশাটিকে যে কোনো কাপড়ের উপরে লিখিতে হবে। যে কোনো সাদা কাপড়ের উপরে নকশাটিকে মেসকো জাফরান কালি দ্বারা ও কালো বিড়ালের রক্ত, কালো কুকুরের রক্ত, কালো কাকের রক্ত, বিষাক্ত সাপের রক্ত, এগুলোকে একসাথ করে ওই কালি দিয়া আপনারা লিখিবেন তাবিজটি। লিখিয়া শত্রুর নাম, শত্রুর বাবার নামটি লিখিয়া যে কোনো কবরস্থান বা শ্মশানে গিরে দিবেন। যে কোনো কবরস্থান বা শ্মশানে গিরে দিবেন। এরপরে আপনারা এই নকশাটিকে ওখান থেকে চলে আসবেন রেখে। এরপর দেখবেন সে মুহূর্তের মধ্যে জবানবন্দি মারা গেছে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। কাজটি করতে না পারলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা গ্যারান্টি সহ কাজ করে দিই, যে কোনো ধরনের কাজ হোক না কেন। আর যদি না পারেন যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।